ভাত পানি বাইন্দাই নে, বাড়িতে যাই খাবো নে।
হ্যাঁ বাজান চলো তাই করি।
হ্যাঁ মা,
তুমি কাঁদো না বাজান, আমি আর মেলায় যাবে চাবো না নি। আমি যে টাকা মেলায় যা খরচ করবো সেই টাকাতে তুমি আমার বড় বোনের নিয়ে আসো, সবাই মিলে একসাথে মজা করবো নি।
চল রে মা,
চলো আসো।
চল রে মা, বাড়িতেই যাই।
দেখো তোমার জানি লাগে না, কষ্ট হচ্ছে খুব তোমার, তাই না আব্বা?
হয় রে মা।
কে রে ফুলি, চাচার কি হয়েছে?
হ্যাঁ আর কোষ না, আব্বা হঠাৎ করে চড়ার মধ্যে কাম করতে করতে অসুস্থ হয়ে পড়ছে। আমি বাড়িতে যাচ্ছি,
চাচা এটা আমার কাছে দেন, ধর বাড়িতে নিয়ে চল।
একটু ধর দেখিস, আসতে দেখিস।
ধর,
হাফসা দাঁড়া দেখি আব্বা
এত অসুস্থ তোকে দেখতে বলছে কে?
কি করবি, কামের লোক নাই জানিসই তো। তোমার তো কইছি যে এত কাম তোমার করন লাগবো না। যা তো পাটিটা নিয়ে আয়।
দাঁড়া ফুল, পানি মেরে দিই।
হ্যাঁ পা এরকম লম্বা করে পা, ওই ঘর থেকে বালিশ নিয়ে আয় যা। আব্বা তুমি বহো। দে বাজান,
কাকা শোনো,
একটু পৌঁছাও, সোজা কর।
আল্লাহ আল্লাহ রে মারে, আমাকে একটু বসা রে মা, আমার খুব খারাপ লাগতেছে রে মা।
হ্যাঁ ধর তো, ধর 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 ধর। কে তোমার?
ও আরে মা, আহ আল্লাহ, আহ আহ, যা রে মা, যা।
বাজান তুমি না বহো, আমি তোমার লাগে পানি লই আই। হ্যাঁ ধর গামছা। হাফসা তুই একটু আমার বাজানের লারো থাক।
আহ আহ
হ্যাঁ পানি লই আই.
আচ্ছা তুই চিন্তা করিস না, যা।
আহ আল্লাহ, আহ আল্লাহ।
কাকা চিন্তা করে না, সব ঠিক হয়ে যাবে নি।
ফুলি কই গেল রে মা?
ফুলি পানি আনতে গেছে কাকা।
আহ আল্লাহ।
বাজানের শরীর যেই খারাপ।
আরে বন্ধু ইমরান, আর আসো আসো, এনে আসো, এনে আসো, বসো। বন্ধু, কি সমস্যা, কি হয়েছে তোমার?
আর কইস না, রাস্তা ফুলের লগে দেখা হইলো, তো কইলাম চ উত্তরপাড়া মেলা হইতাছে, মেলায় যাই। না, সে আমার লগে যাইবো না, বাজানের লগে যাইবো।
আরে বন্ধু, ওই দেখ ফুলি যাইতাছে। ফুলি না? হ্যাঁ ইমরান, ওই দেখ তোর ফুলি যাইতাছে।
দোস্ত তোরা ব, তুই আইতাছি, ঠিক আছে? তোরা ব, এখানে আমি আইতাছি। হ্যাঁ
আচ্ছা।
এ ফুলি,
হ্যাঁ
তোর বাজারে কইছিস মেলা নিয়ে যাওয়ার কথা?
না গো ইমরান ভাই, বাজান রে মেলার কথা কি কমু, বাজান তো আমার চড়াই কাজ করতে যাওয়া অসুস্থ হয়ে পড়ছে। তো ইমরান ভাই আমি আর অনেক তোমার লগে বেশি পেশাল পারতাম না, বাজানের শরীরটা না খুব খারাপ, আমি জায়গা। হ্যাঁ
এই শোন, তোর কাকার কি হয় আমার জানাস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, কাকা তো যাও।
আচ্ছা আর শোনো, তোমার বই না আমাকে বাড়িতে আছে বাজানের লারো, হ খুঁজো না রে।
আচ্ছা হ্যাঁ, তোমার বাড়ি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা কি রে?
তোর আব্বার অবস্থা তো ভালো না রে।
এলি রে মা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাজান,
কাকাকে পানি দে।
বাজান একটু পানি দিব তোমারে, খাইবা?
হ্যাঁ রে মা, খুব পিপাসা লাগছে মা।
একটু ভরে দে তো পানি, দে কলসটা দে।
হ্যাঁ।
এ নাও বাজান। জানোস তো কত কইছি বাজান রে যে বাজান আমরা বাপে মেয়ে দুজন মাত্র মানুষ, তোমার এত কষ্ট করার লাগতো না। আর বড় বোনটার তো বিয়ে হয়ে গেছে, কিচ্ছু শোনে না।
আল্লাহ,
এরকম দেখে কাজ বাইতে দিছিস কেন?
মারে আল্লাহ, মারে তোর একটা কথা কম রে মা।
হ্যাঁ বাজান কও তুমি বাজান, কি কইবা আমারে?
তোরা যখন খুব ছোট ছিলি খুব কষ্টে মানুষ করছি রে মা। তোরে যদি কারো একটা হিল্লায় রেখে যেতে পারি তবে মরে আমি একটু শান্তি পাইতাম রে মা।
বাজান তুমি এমন করে কইতেছো কি এর লেগে? তুমি আমার রাইখা কই যাইবা? আমি কোথাও তোমারে যাইতে দিতাম না, তোমার আমি চিকিৎসা করাম, ভালো ডাক্তার দেখামু, যাতে তুমি সুস্থ হয়ে যাও। আর তোমার সাইডে আমি কারে লয়ে থাকুম?
মারে মারে আমার আজ কইতা দে, ওই যে পাশের বাড়ি ইমরান পোলাডারে ডাইকা লয় রে মা।
আচ্ছা ঠিক আছে বাজান, আমি তা না হয়ে যাইতাছি, কিন্তু তুমি আর এই কান্নাকাটি করে তোমার শরীরটা আবার নষ্ট করো না, তুমি থাকো, আমি ওখানে যাইতাছি।
যা রে মা।
আচ্ছা ইমরান ভাই, তোমরা ব্যাগ তো এক লগে আছো, ভালো হইছে। বাজানে না খুব অসুস্থ, তাই তোমার একটু ডাকতাছে।
আমার ডাকতাছে, কোস কি
হ্যাঁ হ্যাঁ, লও আর ঝামেলা করো না, চলো
দোস্ত? চল যাই। আচ্ছা যা যা যা, আমি আসতেছি, যা আসতেছি, চল
তুমি আমার লগে চলো তো, আমি জানি তুমি আবার ফোন লে পড়বা।
চল যাই।
চলো দোস্ত, দেখ তো কি অবস্থা।
আয় দেখি তো কি অবস্থা।
আহো আহো বাজান, ও যে ওগুলো আইছি।
আসসালামু আলাইকুম
বাবা ইমরান।
কাকা, শুনলাম আমার ডাকতাছেন, কি হয়েছে কি
হয় রে বাবা, তোরা একটা কথা কব।
কও?
ছোট থাকতে তোরা কত কষ্টে যে মানুষ হয়েছিস রে বাবা। আমি আমার মেয়ে ফুলে তোর সঙ্গে বিয়ে দিবে যাচ্ছি রে বাবা। তোর যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি মনেও শান্তি পাবো।
কাকা আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে বাবা। কত মালি,
জি চাচা।
তুমি ইমরানের চাচার হুজুরকে ডেকে নিয়ে আসো তো বাবা, যাও।
আচ্ছা আমি তাহলে হুজুরের চাচার ডাকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
দোস্ত তাহলে তুমি থাকো, আমি ডাকে নিয়ে আসি।
যাও তাড়াতাড়ি এসো, দেরি করো না।
আচ্ছা।
কাকা একটা চা কফি দাও বাপু।
কবে দেবো?
হ্যাঁ চা থাকলে দাও, নাহলে কফি দাও,
আচ্ছা ঠিক আছে।
দুই বাবুতে খাই নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইয়া কফিটা ভালো করে দেওয়া
আচ্ছা ঠিক আছে।
বাবু, তোমার দোকানের কফি খুব বাবু খুব স্বাদ বলে শুনলেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
দুইজনে কি একসাথে পাইলেন?
বাবা কি অবস্থা, কি মনে করি?
আর কই না, ওই যে ফুলির বাবা, ফুলির বাবা তো অসুস্থ, আপনি কার ইমরান ওখানে রয়েছে, তা আপনি দুইজনে কি যাবেন করলে একটু?
হ্যাঁ ও ও আচ্ছা তাহলে বসো।
বসো, কফি খাও।
না আমি আর বসবো না, তাড়াতাড়ি চলেন যাই। ওই অসুখ তো সেই গুরুতর অসুখ, যাই যাই অবস্থা।
ও আচ্ছা তাহলে তাহলে তুমি আগেও আমরা যে কফিটা খায় আসি।
আচ্ছা তাহলে আপনি আসবেন দুইজনই?
আচ্ছা ভাই, তুমি এখন খাওয়া দাও কফি। হ্যাঁ
না না না, আমি ওখানে আসুন, তাড়াতাড়ি আপনারা আসেন।
আচ্ছা যাও বাবু যাও, আমরা চলে আসি এখনই।
আচ্ছা ঠিক আছে, তুমি হাঁটো, আমরা আসতে যা।
তাহলে দেরি না করে, তাহলে চাচা দেরি না করে তাহলে তাড়াতাড়ি খা, চলো যাই ওখানে।
চলো যা দেখি কি অবস্থা হইলো।
আচ্ছা চলো।
চাচা ওরা আসতেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
এই তো
বসতে যেত মা ফুলি।
চাচা না বসেন।
চেয়ার দে, সেকেন্ড চেয়ারটা দে।
ভাই তোমার শরীরের অবস্থা কিরকম এখন?
অবস্থা একটু ভালো ভাই। আমি একটা কথা বলতে চাচ্ছি।
কও।
আচ্ছা বলো।
আপনার ভাইস্তে ইমরান ছেলেটা আমার কাছে খুব ভালো, সেই হিসাবে আমার মেয়ে ফুলি তার হাতে তুলে দিতে চাইতেছি, সেটা আপনি কি বলেন?
আমি আর কি বলবো, ছোটবেলাতে শুনছি ফুলির আম্মা মারা গেছে, কিন্তু মেয়েটা তো শুনছি অনেক ভালো। আমার ভাইস্তি ইমরান যদি পছন্দ করে থাকে আমার কোনো আপত্তি নাই, আমি রাজি।
বাবা ইমরান, তুমি কি এর মধ্যে কোনো তোমার আপত্তি আছে?
জি চাচা কও। না চাচা, কাকা যখন বলছে আমার আর কোনো আপত্তি নেই।
তাহলে আজকেই আর মেয়েটা ইমরানের হাতে তুলে দিবে চাই।
ঠিক আছে, তুমি যখন বলতে চাও হুজুর সাহেব আসছে, হুজুর এখানে বসে সবাই মিল করে দিক।
হুজুর সাহেব তাহলে ব্যবস্থাটা আপনি করেন।
হ্যাঁ কও। আচ্ছা তুমি যখন কথা বলতে চাও তাহলে আমি তো লোক সমাজে চলাফেরা করি, ছেলেটাও ইমরান সমাজে অনেক ভালো আমার জানা মতে, চলাফেরায় কথাবার্তায় মানে অনেক ভদ্র। যেহেতু তোমার মেয়েটাও অনেক কষ্ট করে তুমি মানুষ করেছ, আবার ওই ছেলেটাকে তার চাচাও তার মাটা মারা যাওয়ার পরেই তার হাতেই ধরো তুলে দিয়ে গেছে। সে অনেক পরিশ্রম করে তাকেও সে মানুষ করেছে। মানে তোমার আর এ চাচার ইমরানের চাচার একই দশা, মোটামুটি এখন ভালোই হবে না, যেহেতু ইমরানও ভালো ছেলে। তাহলে আর দেরি না করে তাহলে আমরা
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি
সবাই সম্মতি দিলি হাতে তুলে দেই।
আচ্ছা ঠিক আছে,
কি করছো তুমি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দিন।
আচ্ছা তাহলে ফুলি,
হ্যাঁ চাচা।
ঘটনা হচ্ছে শোনো, এখন এই ছেলে যাই শুনেছি পরস্পর তোমরা দুজনে দুজন পছন্দ করো, ঠিক আছে?
হুম।
আমিও তো এসে কিছু শুনলাম। এখন ইমরান, যেহেতু তুমিও তোমার চাচার কাছে মানুষ হয়েছ, অনেক কষ্ট করে সে মানুষ করেছে, সমাজে চলাফেরা করেছে, আজও পর্যন্ত আমরা কোনো তোমার ত্রুটি দেখিনি, ভুল দেখিনি এবং খারাপ ব্যবহার আমরা দেখিনি। তাই এই মেয়েটাকে দিলাম, সবার মাঝেই আমরা তোমার হাতে তুলে দিলাম, তুমি তাকে কোনো কষ্ট দিও না, আর দেখাশোনা করে তার বাবার যেন মন খারাপ না হয় সেইভাবে তার দেখাশোনা করবে, ঠিক আছে নাকি?
হ্যাঁ হুজুর সাহেব, আপনি যেটা করে দিয়েছেন ওইটাই।
আচ্ছা, তাহলে তোমরা দুইজন ভালোভাবে দেখাশোনা, আল্লাহর পর ভরসা করে সুখে শান্তি তোমরা চলাফেরা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে আমি আসি তাহলে। হ্যাঁ, আচ্ছা,
এখন চলাফেরা তাহলে যাই। হ্যাঁ
তাহলে তুমি আর কোনো টেনশন করো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মৌলভী।
আচ্ছা,
আচ্ছা, তোমার মেয়ে তো একটা হিললে হয়ে গেল, তুমি আর টেনশন করো না।
আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।